আপনি একটা রাজনীতিবিদ, দীর্ঘদিন রাজনীতি করছেন, আপনি আপনার কি মানে বর্তমান যে রাজনীতির পরিস্থিতি, অর্থাৎ পাঁচ আগস্টের আগ মুহূর্তে রাজনীতি আর বর্তমান রাজনীতি আপনি কি তফাৎ দেখতে পান কিনা?
ডেফিনেটলি দেখতে পাচ্ছি। আপনি এই মানুষের কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষার একটা জায়গা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। মানুষ বিশ্বাস করে এই দুঃশাসন জুলুমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একটা জায়গায় আছে, সেটা হচ্ছে জাতীয়তাবাদী দল। এটা মানুষ বিশ্বাস করে। এখন এই বিশ্বাসটাকে ধরে রাখারও কিন্তু নৈতিক এবং ইমানি দায়িত্ব এই দলটা যারা করে তাদের থাকা উচিত। এখন কেউ যদি বাণিজ্যিকভাবে আপনার রাজনীতিটাকে বাণিজ্যিকভাবে নেয়, সেখানে তো আর আদর্শের কোনো জায়গা থাকে না। আপনি দেখবেন আপনি পাঁচ তারিখের আগ পর্যন্ত যেই মানুষগুলো বলেছে আল্লাহ কোনোভাবে হাসিনার হাত থেকে মুক্তি পাইলে আর কিছু দরকার নাই, ওই মানুষগুলোই কিন্তু আজকে ক্ষুধার্তর মতো যত্রতত্র অনেক কিছু করে বেড়াচ্ছে, ঠিক না? তো মানুষ স্বপ্ন দেখেছে নতুন একটা বাংলাদেশের, সেখানে ছাত্র জনতার, গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজনের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, আমি যেটা সবসময় বলি। এবং মানুষ স্বপ্ন দেখে স্বাধীন দেশে বিএনপির নেতৃত্বে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে মানুষ সুন্দর একটা সমাজ ব্যবস্থা পাবে। কিন্তু পাঁচ তারিখের পরে যে অবস্থা আপনি দেখেন, আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব বারবার বারবার কিন্তু বলে আসছে যে এই দুঃশাসন বা কিছু দলীয় নেতাকর্মী দলের নাম ভাঙিয়ে যেভাবে চলেছে চলছে, এটা
দলীয় নেতাকর্মী বলতে আপনি আসলে কাদেরকে বোঝানোর চেষ্টা করেন, মানে কারা মূলত এই এই যে আপনাদের যে অরাজকতা বা একটা সুবিধা নিতে চাচ্ছে, এটা কারা হতে পারে?
আপনি দেখেন এই নারায়ণগঞ্জে তো আপনার ওসমান পরিবারের একটা প্রভাব ছিল সবসময়। তৎকালীন সময় আপনারা শুনেছেন মেয়র এবং এমপির মধ্যে দ্বন্দ্ব, ফুটপাত থেকে শুরু করে সব কিছু। এখন তো মেয়রও নাই, এমপিও নাই, এখন ফুটপাতগুলো নিয়ন্ত্রণ করছে কারা? আপনারা গণমাধ্যম কর্মী, আপনারাই জানেন প্রতিদিন চাঁদা উঠাচ্ছে কারা। বাসের ভাড়া নিয়ে যে এত আন্দোলন হচ্ছে, বাসের ভাড়া তারপরেও কমেছে, কিন্তু যেই আশানুরূপ জায়গায় যাচ্ছে না কেন? এখন তার চাঁদাবাজ, যাদের আমরা এই শহরে চাঁদাবাজ হিসেবে আখ্যায়িত করেছি বিভিন্ন, এখন তো তারা নাই, এখন তাহলে করছে কারা? আপনার আমার সমস্যা ওই ওই শ্রেণী, ওই বিএনপির লোকজনগুলোর সাথে, যারা বিভিন্ন জায়গায় একদম রুট নিচের থেকে শুরু করে আপনার ফুডের দোকান থেকে শুরু করে গার্মেন্টস সেক্টর পর্যন্ত যারা চাঁদাবাজি করছে। আপনারা জানেন এটা লজ্জার ব্যাপার। আপনার চাঁদা দিয়েছে, সেই চাঁদা নাকি আবার ফেরতও নিয়েছে। এটা হয়তো নাম প্রকাশ করেনি, কিন্তু ঘুরে ফিরে আমরা সবাই অনেক কিছু আমরা আঁচ করি বা বুঝতে পারি। তো এগুলো তো দলের ভাবমূর্তি নষ্ট হয় এবং মানুষ আমাদের উপর যে বিশ্বাস রাখে রাজনীতিবিদ হিসাবে, এটা ডে বাই ডে এইভাবে চলতে থাকলে এটা গালিতে পরিণত হয়ে যাবে। রাজনীতিবিদ মানে এটা গালিতে পরিণত হয়ে যেটা পুলিশের অবস্থা হয়েছিল। তো এই জায়গাটা নিয়েই আমার সাথে আসলে মতবিরোধ, এর বাইরে কিছু না।